আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি মহান সৃষ্টিকর্তার অসীম দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে যাচ্ছি জুম্মার নামাজের সময় ভারতে হঠাৎ ঘটে গেল ভয়াবহ ঘটনা। বন্ধুরা, মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনাদের যেন সম্পূর্ণ ভিডিওটি দেখার তৌফিক দেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওগুলো বানাতে আমাদের অনেক কষ্ট হয়, তাই অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ভারতে মুসলমান ভাইরা নামাজ পড়ছে। এমন সময় সেখানে হিন্দুরা গিয়ে জয় শ্রীরাম বলে চিৎকার করছে, যাতে করে মুসলমান ভাইদের নামাজ পড়তে কষ্ট হয়। আজকের এই ভিডিওতে আমি এমন এক দৃশ্য দেখাতে চলেছি যেটা দেখার পর আপনার বুক কেঁপে উঠবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন মুসলিম ভাইরা জোহরের নামাজ পড়ার জন্য এসেছিল। ঠিক এমন সময় কিছু কট্টরপন্থী হিন্দু সেখানে যায়। তারা সাথে করে গোবর নিয়ে যায় ও পুজো করতে থাকে, যাতে করে ওই মাঠে মুসলমানরা কোনোভাবেই নামাজ পড়তে না পারে। বন্ধুরা, আমরা ভালো করেই জানি যে কোনো ধর্মের মানুষ তাদের ধর্ম পালনে কখনো বাধা দেয় না। তারা শুরু থেকেই চেয়েছিল যাতে ইসলাম ধর্ম ভারতের মাটিতে না থাকে। তারা সবসময় চেয়েছিল ইসলামকে ধূলিসাৎ করে দিতে। তারা হয়তো এটা জানে না আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম, আর এই ধর্মে আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের জন্য রেখেছেন সুন্দর জীবন বিধান। বন্ধুরা, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম ও মুসলমানদের উপর বিধর্মীরা জুলুম করবে আর আল্লাহ চুপ করে থাকবেন তা হতে পারে না। আল্লাহ অবশ্যই এই জুলুমবাজদের বিচার করবেন। ইনশাআল্লাহ ভারতের মাটিতে একদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে, ভারতে চলবে ইসলামিক আইন। বন্ধুরা, আপনারাও কি আমার কথার সাথে একমত? তাহলে একবার বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।